কালীগঞ্জে যুবককে মাদক মামলায় ফাঁসানোর অভিযোগে ভুক্তভোগীর পরিবারের সংবাদ সম্মেলন। গাজীপুর জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
এই যে একটা মামলা হয়েছে, মামলা সম্পর্কে আপনি একটু বলেন তো।
আমার মায়ের বাড়ি মূলগাঁও, মায়ের বিয়ে আছি, পোলারও বিয়া করাছি।
জি জি।
তো মায়ের বাড়ি গেছে, বহুতের বউ লয়ে গেছে বেড়াইতো।
জি।
তো বেড়াইয়া বাদে বাইক মিলাদ করাবো, হ্যাঁ, তো বলতো তালইবে দাওয়াত দিয়ে, তো তালই বাড়ি যখন গেছে, হ্যাঁ হ্যাঁ, অনেক পুলিশ ইয়া তারা সহকারে ধরে থানা তুলেছে।
জি। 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 আচ্ছা।
পরে আমি জিগাইলাম, বলতো আমার ছেলে কে আছে, আমার ছেলে বেড়াইতে হয়েছে। হ্যালো, কিন্তু অনেক মানুষই কইছে এন, এই ছেলে তো বেড়াইতে হয়েছে এন, এই ছেলে কেড়ে ধরে, এই ছেলে তো গাঁজা খায় না, মদ খায় না, এই ছেলে কেড়ে ধরেন।
হুম হুম
হ্যাঁ, পরে দেখাই লয়ে গেছে গা। পরে আমি গেছি থানা, থানা গেছি উত্তর, কয় আমার ছেলে তো রিমন্ড দেওয়া হইব।
হুম
আমি বলি রিমন কে রে কয়, আমি তো এটা বুঝি না, কে রে রিমন কয়।
হুম হুম
কয় একবার নিব, আবার আইনা মারপিট করবো, আবার নিব, আবার আনবো, তত্ত্ব জানবো।
হুম হুম
তাহলে আমি আমি কি করতাম মনে কর, কয় যদি তিরিশ হাজার টাকা দেন তাহলে রিমন এটা কাটাইতে নি।
হুম
হ্যাঁ, আমি বললাম আমি তিরিশটা ভাই দিতাম না, আমার ছেলে যদি অপরাধ করতে অন্যায় করতে তো তার বিচার হোক।
আচ্ছা, সঠিক।
এটা কইয়া আমি রাগ কইরা মানে আমি গেছি।
আচ্ছা, জি। আচ্ছা, এই মামলাটা কি সত্য না মিথ্যা?
মিথ্যা, একদম মিথ্যা, একদম ভালো আর একদম ভালো।
এখন আপনি কি চাচ্ছেন?
আমার ছেলে ধরছে, ওই যে হুন্ডা লয়ে গেছে, টাকা পয়সা লেগে মনে করছে তার অনেক টাকা পয়সা আছে, তারা সুদ্ধা ধরলে টাকা পয়সা পাবো, হ্যাঁ, মানে এর লেগে তারা ধরছে, এই সত্য জন্য ধরছে, আর কিচ্ছু লেগে না।
আচ্ছা, এখন আপনার অভিমত কি, মানে আপনারা কি চাচ্ছেন?
আমি এটা সত্য সূক্ষ্ম বিচার চাই, আমি এটা সূক্ষ্ম বিচার চাই।
আচ্ছা, ধন্যবাদ।
বুধবার তেইশ জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটার দিকে কালীগঞ্জ উপজেলার বাহাদুর সাদি ইউনিয়নের বেতুয়া গ্রামের বাসিন্দা আমজাদ হোসেন ও তার পরিবার নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করে এ অভিযোগ তোলেন। সংবাদ সম্মেলনে আমজাদ দাবি করেন, তিনি বিনা অপরাধে মাদক মামলায় গ্রেফতার হয়ে মানহানি, হয়রানি, আর্থিক ও সামাজিকভাবে চরম ক্ষতির সম্মুখীন হয়েছেন। আমজাদ জানান, ঘটনার দিন তিনি তার ভগ্নিপতিকে নিয়ে আত্মীয়ের বাড়িতে দাওয়াত দিতে গিয়েছিলেন। মূলগাঁও দেওয়াপাড়া আত্মীয়ের বাড়ির গেটে পৌঁছানোর সাথে সাথেই কয়েকজন অপরিচিত ব্যক্তি তাকে জোরপূর্বক পাশের ঘরে খানকা শরীফে নিয়ে আটকে রাখেন। আমজাদের কাছে কোনো মাদক পায়নি ও মাদক সেবন করতেও দেখেনি। এরপরও বিনা অপরাধে আমজাদকে থানায় ধরে নিয়ে যায় বলে অভিযোগ করেছেন আমজাদ ও তার পরিবার। তিনি আরো বলেন, থানায় নেওয়ার পর পুলিশ তার পরিবারের কাছে রিমান্ড বাতিলের শর্তে তিরিশ হাজার টাকা দাবি করে। পরিবার টাকা দিতে অস্বীকৃতি জানায়। পরদিন তাকে গাজীপুর আদালতে চালান করে দেওয়া হয়। সংবাদ সম্মেলনে আমজাদ দাবি করেন, গ্রেফতারের সময় তার সঙ্গে থাকা নগদ নয় হাজার টাকা, একটি ডায়মন্ডের আংটি, বাড়ির ও মোটরসাইকেলের চাবি এবং তিনটি মোবাইল ফোন পুলিশ জব্দ করে। তবে মোবাইল ফোনগুলো ফেরত পেলেও টাকা, চাবি ও ডায়মন্ডের আংটি এখনো ফেরত পাননি।
আমজাদ বলেন, আমি কোনো অপরাধ করিনি, শুধু আত্মীয়কে দাওয়াত দিতে গিয়েছিলাম, অথচ আমাকে গাঁজা দিয়ে মাদক মামলায় ফাঁসানো হয়েছে। বিভিন্ন পত্রিকা ও টিভি চ্যানেল আমার নাম ছবি প্রকাশ করে সমাজে আমাকে হেয় করা হয়েছে। আমি এর সুষ্ঠু বিচার চাই এবং অনুরোধ করব দয়া করে সত্যটা নিরপেক্ষভাবে তদন্ত করে দেখা হোক।
আপনার কাছ থেকে যে যে ধরনের মাল নেওয়া হয়েছে এবং আপনি জামিন হওয়ার পরে কি কি ধরনের মাল ফেরত পেয়েছেন?
জি। পাইছি, আমরা একটা গড়ি পাইছি, এরপরে মোবাইল পাইছি, এরপরে মানি ব্যাগ পাইছি। তো মানি ব্যাগের ভিতরে যে টাকা ছিল টাকা পাই নাই, এরপরে আংটিও পাই নাই, এরপরে মোবাইলে কাভারের পিছনে যে টাকা ছিল ওই টাকাটাও পাই নাই।
আচ্ছা, মোবাইল মানে শুধু মোবাইলগুলো পাইছেন?
জি।
আচ্ছা,
এ ঘটনায় তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে নিরপেক্ষ তদন্ত এবং যারা এ ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
করা হলো। এখন পুলিশ বলছে মাদক মামলা, যেটা মানে মামলার কপি বলে মাদক মামলা।
জি।
আর আপনার বক্তব্যটা কি আসলে মাদক মামলা কতটুকু গ্রহণযোগ্যতা আছে?
আমার তো কোনো মাদক পাই নাই, মিথ্যা মামলা দিয়ে এরা এরা টর্চার করছে আমার আর কি।
হুম,
এইটার আমি সঠিক বিচার চাইছি।
আচ্ছা, আপনাকে যে আটক করছে এই বিষয়ে কি কোনো মানে কোনো নিউজ পত্রিকায় নিউজ হয়েছে?
হ্যাঁ, অনেক নিউজ হয়েছে, আমার ফেসবুকও ছাড়ছে, এরপরে টেলি অনেক টিভির মধ্যে দেখাইছে, পেপারও দিছে, মানে আমার অনেক মান সম্মানের দিক দিয়ে আমার অনেক ক্ষতি হয়েছে।
আচ্ছা, তাহলে আপনার সর্বশেষ কি চাচ্ছেন?
এটা আমি সঠিক বিচার চাই।
আচ্ছা, সঠিক বিচার চাচ্ছেন।
এ সকল অভিযোগের বিষয়ে কালীগঞ্জ থানায় officer in charge O C Mohammad আলাউদ্দিনের সরকারি মুঠোফোন নম্বরে আমজাদের ব্যাপারে জানতে চাইলে তিনি গণমাধ্যমকে জানান, যখন আসামিদের আটক করা হয় তখন অন্য আসামিদের কাছ থেকে দুই কেজি গাঁজা উদ্ধার করা হয়। তবে আমজাদ হোসেনের কাছে গাঁজা পাওয়া গেছে কিনা এমন প্রশ্নের উত্তরে ওসি জানান, যদি তিনি নির্দোষ হয়ে থাকে তাহলে তদন্তপূর্বক মামলা থেকে নাম প্রত্যাহার করা হবে।
আপনার মূলগাঁও দেওপাড়া থেকে মানে একটা মাদক সংক্রান্ত বিষয়ে মামলা হয়, ওখানে তিনজন ব্যক্তিকে আটক করা হয়। তো আসলে দুজন ব্যক্তির বিষয় না, তো এক ভদ্রলোক আপনার আমজাদ হোসেন সাহেব মানে এই মিথ্যা বললো, উনি বললো যে মিথ্যা মামলা ফাঁসানোর প্রতিবাদে উনি সংবাদ সম্মেলন করলো। তো ওই বিষয়টা আমি একটু অবগত করতে চাচ্ছিলাম যে আসলে এই বিষয়টা সম্পর্কে আপনি অবগত কতটুকু আছেন?
আমজাদ হোসেন।
জি, আমজাদ হোসেন, আমজাদ হোসেন, বিলাল হোসেন। আপনার এটা হলো যে মূলগাঁও গ্রাম থেকে আটক করা হয়েছিল। মানে মূলত যে বিষয়টা আসছে, উনি ওনার ওখানে ওনার তালবেড়িতে দাওয়াত দিতে গেছিল, তো কিছু বুঝে ওঠার আগেই ওখানে আর কি ওনাকে ওনাদের মানে জোরপূর্বক আটক করে ওখানে একটা ঘরের ভিতর অবরুদ্ধ করে রাখে হ্যান্ডকাপ পরাইয়া, পরবর্তীতে থানায় নিয়ে আসে। এই সম্পর্কে কি আপনি অবগত আছেন?
আচ্ছা, জোরপূর্বক যেটা বলতেছে উনি, উনি তো ওনার মতো বলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, যার কাছে যার ঘরে গেছে, যার সাথে যার সাথে পাইছে তার কাছ থেকেই দুই কেজি গাঁজা উদ্ধার হয়েছে ভাইয়া।
হ্যাঁ জি,
এখন ওনারা
ও আচ্ছা, না ঠিক আছে ঠিক আছে, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আপনি জনসাথে কাজ করেন, আমরা জনসাথে কাজ করি।
জি ভাইয়া ভাইজান,
কিন্তু আমার প্রশ্ন হলো এটা যে একজন গাঁজা যদি বিক্রি করে কিংবা আসলে তার ওখানে গেলেই কি একজন নিরাপরাধ মানুষকে অপরাধী হয় কিনা?
নিরপরাধ মানুষ যদি সে তদন্তে নিরপরাধ প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধে অভিযোগ আসবে না, তদন্ত পরবর্তীতে ব্যবস্থা নিজে তদন্তকারী অফিসার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কালীগঞ্জ থানায় আমজাদকে তিন নম্বর আসামি করা হয়েছে। মামলা নং ছয়, তারিখ সাত সাত দুই হাজার পঁচিশ ইংরেজি। এ সময় ভুক্তভোগী আমজাদ হোসেন কান্না জড়িত কণ্ঠে আরও বলেন, সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন মামলায় আমি দশ দিন জেল খেটে গত ষোলো সাত দুই হাজার পঁচিশ জামিন মঞ্জুর হলে এর পরের দিন গত সতেরো সাত দুই হাজার পঁচিশ এই তারিখে আমি জামিন পাই।